হ্যালো ফ্রেন্ডস, আজকে নিয়ে চলে এসেছি আলু ফুলকপির তরকারি। তার জন্য ফুলকপি ভাপিয়ে রেখেছি, আলুগুলোও ভাপিয়ে নিয়েছি ছোটো ছোটো করে কাটা। আর লাগছে পেঁয়াজ কুচো, ধনেপাতা কুচো আর ছাড়ানো মটরশুঁটি। কড়াইয়ে তেল গরম করতে দিয়েছি। তেল আমার গরম হয়ে গেছে। তেলের মধ্যে এবার ফুলকপিগুলো হালকা করে ভেজে নেব। এই দেখুন, আমার হালকা লাল করে ভাজা হয়ে গেছে। এরপর তেলে আমি আলুগুলো ভেজে নেব। আলুগুলো আমি হালকা লাল করে ভেজে নেব। এই দেখুন, আমার আলুও ভাজা হয়ে গেছে। এবার তুলে নেব। মিক্সার জারে আমি 4 কুচো আদা, 4টে শুকনো লঙ্কা, একটা টমেটো কুচো করে আর কিছুটা কাজু বাদাম পেস্ট করে নেব। এই দেখুন, আমার পেস্ট করা হয়ে গেছে। এরপর কড়াইয়ে তেল গরম করতে দিয়েছি। তেলের মধ্যে একটা তেজপাতা, একটা শুকনো লঙ্কা আর 4টে এলাচ দিয়ে দেবো। তেল গরম হয়ে গেলে পেঁয়াজগুলো দিয়ে ভালো করে ভেজে নেব। পেঁয়াজ ভাজা হয়ে গেলে বেটে রাখা মশলাটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে মশলাটা কষিয়ে নিতে হবে। মশলা মোটামুটি কষানো হয়ে গেলে আমি 1 চামচ হলুদ, 1 চামচ নুন দিয়ে আবার মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। একটু একটু জল দিয়ে মশলাটাকে কষাতে হবে। এরপর আমি 1 চামচ চিনি দিয়ে ভালো করে নাড়াচাড়া করে কষিয়ে, এই দেখুন আমার মশলা কষানো হয়ে গেছে। মশলা কষানো হয়ে গেলে এরপর আমি ভেজে রাখা আলু ফুলকপিগুলো দিয়ে মশলাটার সাথে ভালো করে মিক্স করে নেব। এবং মটরশুঁটিও দিয়ে দিলাম। একবারে মশলাটা দিয়ে ভালো করে কষিয়ে এরপর পরিমাণ মতো জল দিয়ে দেবো। পরিমাণ মতো জল দিয়ে একবারে কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে দিলাম। মিনিট 10 পর ঢাকা খুলে দেখি আমার তরকারি একবারে রেডি। এই দেখুন, সব সেদ্ধ হয়ে গেছে। এরপর ওপর থেকে ধনেপাতা ছিটিয়ে একটু নাড়াচাড়া করে দেবো। তরকারি আমার রেডি হয়ে গেছে। এরপর নামিয়ে ফেলবো। দেখতেও যেমন সুন্দর হয়েছে, খেতেও খুব টেস্টি হয়েছে। আপনারা একবার